হ্যালো আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আহ চিন্তা করলাম তুফান নিয়ে একটু কথা বলতে আসি তুফানে অনেক দিন হয়ে গেল চিন্তা করলাম আজকে একটু তুফান নিয়ে সবার সাথে একটু আড্ডা দিয়ে কথা বলি সব সম্বন্ধে একটু সবার সাথে আলোচনা করি কারণ অনেকেই আমাকে পাচ্ছিলেন না প্রশ্ন আবার আমি একটু দেশের বাইরেও যাচ্ছি সব কিছু মিলে আছি তোফানি সবার সাথে কথা বলি ডাটা দিয়ে সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে মনে করে লাইভে আসি তাহলে যেটা হবে সুন্দর করে সবাইকে সবকিছু সহজে বোঝা দেওয়া যাবে সময় পোস্টে অনেক কিছু বুঝে দেওয়া যায় না আসলে হ্যাঁ কানাডাতে রিলিজ হচ্ছে কানাডাতে রিলিজ হবে খুব তাড়াতাড়ি সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ভালোবাসা তুফানকে যেভাবে আপনারা জয় করলেন যেভাবে ভালোবাসলেন আসলে এটা আমাদের ভাষায় প্রকাশ করার কিছু নাই আমরা খুবই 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 আনন্দিত হ্যাপি এবং আপনাদের কাছে কৃতজ্ঞ আপনারা যেভাবে তুফানকে সফল করেছেন আসলে আপনারা তুফানকে আজকে এইখানে নিয়ে গেছেন এবং যেভাবে তুফানে ক্রেজ আপনারা নিয়ে গেছেন এখনো আজকে আমাকে মানুষ ফোন করছিল আমার কাছে যে কালকের একটা টিকিট লাগবে কোন টিকিট ব্যবস্থা করা যায় কিনা অনেক কষ্ট করে ব্যবস্থা করে দিচ্ছি এবং আমি শেয়ার করেছিলাম আপনাদের কাছে যে এই দুদিন আগেও সারা বাংলাদেশ সব জায়গায় মানে চার সপ্তাহ পর আসার পর হওয়ার সব শো হাউসফুল যাচ্ছে তো এটাই আসলে ভালোবাসা এটাই পাওয়ার মানুষের ভালোবাসার পাওয়ার তো আমরা কি তো এই ভালোবাসার জন্যই আমরা বারবার কাজ করতে চাই আসলে এবং সবচেয়ে বড়ো ব্যাপার আমরা খুব অবাক হয়েছি যে দেশের বাইরেও যেভাবে তুফান ব্যবসা করছে কানাডা আমেরিকা কানাডা থেকে হবে আমেরিকা অস্ট্রেলিয়া আজকে ছবি দেখলাম ডেনমার্কে হাউস ফুল একটা পাচ্ছে তো যেভাবে বাংলাদেশিরা যেভাবে সিনেমাটাকে ভালোবাসছেন যেভাবে করে গ্রহণ করে নিচ্ছেন যেভাবে করে মানে হল থেকে তালি দিয়ে বে হচ্ছেন এটা আসলে আমাদেরকে অনেক ভালোবাসা দেয় আসলে তো এবং যেভাবে বাংলাদেশের সব রেকর্ড ভেঙে দিলেন আপনারা এটা অনেক বড় ব্যাপার আসলে তুফান আপনারা জানেন কলকাতা রিলিজ হলো কলকাতার রিলিজ দিন আমরা ছোট্ট করে কথা বলতে চাই আসলে কলকাতা রিলিজ একটা কথা খুবই ক্লিয়ার করে বলতে চাই একটা যে খেয়াল করবেন আমাদের তুফান বাঙালিদের আমাদের সিনেমাটা একটু বাংলাদেশের সিনেমা আমাদের সিনেমাতে আমরা যে গল্পের কনসেপ্ট আমাদের যে পোশাক আমাদের যে পুরুষের ড্রেস আমাদের যে টাকা প্রথম জিনিস কিন্তু বাঙালি বাংলা তো আমাদের বাংলাদেশীকে প্রেক্ষাপট থেকে আমরা বানানো আসলে এটা বাংলা ছবি এটা কিন্তু আমরা যৌথ প্রযোজনার ছবি না আসলে জানাচ্ছি এটা ভারতীয় ছবি এটা বাংলা ছবি আমি এর আগে বাংলা ছবি ইন্ডিয়াতে রিলিজ করেছি আমার সুরঙ্গ রিলিজ হয়েছে এর আগে হাওয়া মুক্তি পেয়েছেন সুরঙ্গর আগে তা আমরা কিন্তু বারবারই একটা কথা বলছিলাম যে এটা আমরা কেন বলছি একটু কনফিউশনটা ক্লিয়ার করার জন্য আমি একটু খুশি আর কি যেহেতু বাংলাদেশের টিকিট পাওয়া যাচ্ছে না ইন্ডিয়াতে তো এত ওরকম না আসলে মানে হয় না যে কিছু এটা তো খুব খুশি যাকে একটা দিকে তো জিতছি যে ঠিক আছে বাংলাদেশে পারি নেই কানাডাতে পারি নেই আমেরিকাতে নেই অস্ট্রেলিয়াতে পারি নেই ইন্ডিয়াতে তো পারছি দেখেন ইন্ডিয়াতে আমরা পরীক্ষামূলকভাবে রিলিজ করেছি সিনেমাটা শুধু তুফান না ইন্ডিয়াতে বাংলাদেশে হাওয়াও কিন্তু যেই ব্যবসাটা বাংলাদেশে করেছিল সেটা ইন্ডিয়ার কলকাতায় করতে পারে নি সেটা ডুব হতে পারে সেটা তো সুরঙ্গ হতো সুরঙ্গ যখন আমরা ইন্ডিয়াতে রিলিজ করেছি বাংলাদেশে ব্লক বাসটা চলছে সুরঙ্গ সুরঙ্গও সেম অবস্থা প্রিয়তম সেম তো এটা নিয়ে মন খারাপ করি না আমরা এবং এটা খুবই স্বাভাবিক বিষয় তুফান বাংলাদেশি ছবি ওটা নতুন একটা মার্কেট নতুন একটা জায়গা হ্যাঁ ওরা আমাদের মতো একই ভাষায় কথা বলতে তার মানে এটা না যে তারা আমরা যাই আমাদের মতো তাদের পছন্দ হবে বাট আমরা এটা ট্রাই করছি সামনে ইনশাল্লাহ এটা বেটার হবে আস্তে আস্তে করে হাত থেকে একটু ভালো সুরঙ্গ সুরঙ্গ থেকে একটু ভালো তুফান তুফান থেকে সামনে আরও ভালো হবে কিন্তু এটা আমরা বারবারই বলছি যে এটা আমাদের শুরু এবং যেটুকু হচ্ছে আজকে দিন প্রথম দিন থেকে দ্বিতীয় দিন অনেক বেশি তৃতীয় দিন আরও বেশি ডে বাই ডে বাড়ছে যেটা আমরা চাচ্ছিলাম আসলে এবং আমরা অনেক হ্যাপি আসলে কারণ আমরা যে অলরেডি তুফান বাংলাদেশে অল টাইম ব্লক ইন্ডাস্ট্রি হিতের পথে আমেরিকাতে রেকর্ড পরিণাম ব্য ব্যবসা করলো অস্ট্রেলিয়াতে রেকর্ড পরিণাম ব্যবসা কোথাও ঠিক পাওয়া যাচ্ছে না দুবাইতে প্রত্যেকটা জায়গার থেকে আমরা ভালোবাসা পাচ্ছি তো আমরা ভালোবাসা এবং আমরা কলকাতা থেকেও ভালোবাসা পাচ্ছি তারা প্রত্যেকটা মানুষ ভালো বলছেন খারাপ বলছেন ভালোবাসা দিচ্ছেন তো আমরা ওরকম চিন্তা ভাবনা করে আমরা কিন্তু দেরিতে রিলিজ করেছি কারণ এটা আশা করারও কিছু নাই কারণ এখানে আমিও নতুন আমরাও আসলে আমিও এখানকার আমি আমাদের ছবি বানাই তো যা হচ্ছে আমরা খুবই হ্যাপি খুবই আমরা আনন্দিত এবং আমরা ভালোবাসা জানাই কলকাতা মানুষ থেকে তারা আমাদের সিনেমাটা দেখছেন আমরা তাদেরকে অনুরোধ করবো যারা এখনও দেখেন না তারা দেখে ফেলতে পারেন তখন আপনাদের ভালো লাগবে আপনাদের সময়টা নষ্ট হবে না আপনাদের ভালো লাগবে অনেকে অনেক কমেন্ট করছেন খুব তাড়াতাড়ি দেখবো ভাইয়া টিকিট পাচ্ছি না রায়ণ রাফি ভাইয়া প্লিজ রিলিজ ইন তুফান ফানা হ্যাঁ পরিচিত খুব তাড়াতাড়ি নেক্সট উইকে আমেরিকাতে আমি নিজেও হয়তো আস আসছি এরকম হয়তো পারে যে আপনাদের সাথে বসে বসে আমি সিনেমাটা দেখবো তো আমিও হয়তো আসছি আজকালকে মধ্যে আমি যাবো আমেরিকাতে ইনশাল্লাহ আলাহ যদি আমাকে দান করে ছবি সালের মধ্যে যেতে পারি আমিও যাবো এবং হয়তো নেক্সট নেক্সট উইকে আপনারা যারা ছবি দেখবেন পরশু দিন থেকে তারা হয়তো বা হলের মধ্যে আমাকে আমেরিকাতে পেয়ে যেতে পারে দেখা হয়ে যেতে পারে আসলে তো আমি কিছু জায়গায় ঘুরবো তো আপনার সাথে দেখা হয়ে যাবে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ভালোবাসা আপনারা যে ভালোবাসা দিয়েছেন এবং যেই জায়গায় নিয়ে গেছেন এটা অকল্পনীয় আসলে তুফানকে যেটা হয় কি যখন একটা ছবি অনেক ব্যবসা সফল হয় তখন অনেক কিছু বিভিন্ন জিনিস তৈরি হয় আগে আমি সব বারবারই বলি একটা সিনেমা যখন ব্যবসা হয় এটা মাত্র কিন্তু শুধুমাত্র সিনেমা ব্যবসা হয় না এটা হলে যে পপকর্ন সেই পপকর্নের ব্যবসা হয় এটা যে হলে করে যে গাড়ি দিয়ে আমরা যাচ্ছি যেটা উবার হতে পারে পাঠাও হতে পারে সেটা রিক্সা হতে পারে সেই রিক্সারা কিন্তু ব্যবসা বাড়তে থাকে যখন একটা হাউস পোছো হয় এতগুলো মানুষ কী করে তারা কিন্তু হলে কিছু না কিছু খায় তারা কিন্তু হলে আসে এবং হল থেকে যায় অনেকগুলো মানুষের ব্যবসা হয় আর কি এবং ইউটিউবে ব্যবসা হয় গানের অনেক কিছু ব্যবসা হয় তখনই না কিছু মানুষ বিভিন্ন জিনিস রিউমার ছড়ানোর চেষ্টা আমি কিন্তু কয়েকদিন আগে আমার ফেসবুকারে স্ট্যাটাস দিয়েছিলাম যে গুজবে আপনারা কান দিবেন না কিন্তু তারপর কষ্ট লাগে যে গুজবে আমরা অনেকে কান দিচ্ছি মিথ্যা নিউজে আমরা অনেক কিছু ভাবতেছি আসলে তো যেই কথাটা আমি বলবো না বা আমাদের তুফান টিম থেকে বলবো না সবকিছুই আসলে ঠিক না আমার পরবর্তী ছবি নিয়ে নানান ধরনের কথা হচ্ছে নানান ধরনের দেখলাম যে কথা আমি আসলে বলি নাই সেরকম কথা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে এবং যেটা খুবই অবাক করা বিষয় যে আহ যে কোনো কিছুতে আমি একটা কথা বললাম কমেন্ট করলাম সেটা নিয়ে যখন কন্ট্রোভার্সি হয় তখন আমরা বুঝতে পারি যাচ্ছা এটার কন্ট্রোভার্সি হচ্ছে বা এই কথাটার পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে কিন্তু এমন একটা কথা নিয়ে দেখলাম কন্ট্রোভার্সি হচ্ছে কলকাতাতে যেটা আসলে এমন কোনো কথা হয়নি কোনো একটা ফেক একটা ইয়ে থাকে তো আপনারা আমি আশা করব আপনারা সবাই বুদ্ধিমান কোর্ট যদি কোনো কমেন্টে পান সেই কোর্টের মধ্যে লেখা থাকতে হবে যে অমুক পত্রিকা এটা বলা হয়েছে বা অমুক ভিডিও এরকম কিছু এছাড়া কারো কোনো ব্যক্তিত্ব কারোরই আসলে কোনো ডির একটা করুন না কোনো কোর্ট বিশ্বাস করবে না একটা মানুষ করে লিখে দিতে অমুক এটা বলছে তো এটার তো কোনো আসলে ইয়ে নাই তো আমি দেখলাম আজকে একজন আমাদের দেবদা তো উনি একটা কোড নিয়ে ইয়ে দিয়েছে আমি তো দেখি খুব অবাক কারণ এই ধরনের কথা আমি ইয়ে করিনি তো পরে আমি খুব অবাক লাগলো যে কোনো অথেন্টিসিটি নাই যে মানে এমন কে নিউজ কে এটা ছড়াইলো বা কারা করলো এটা তাদের প্ল্যানটা কে আসলে তো এটা আমি আমিও খুব অবাক হয়েছি আসলে মর্মত হয়নি কারণ আমি এটা তো অভ্যস্ত বাংলাদেশে এরকম অনেক ফেক জিনিস চলতে থাকে তো বাট আমি অবাক হয়েছি যে আমি বুঝতে পারি যে কোনটা ফেক কোনটা ফেক না আর আমি কথা বলছিলাম এত ফেক নিউ যেমন আপনারা একটা জিনিস কেয়ার করে দেখবেন আমরা কোনো তো তুফানের সময় কোথাও বলি নাই যে তুফানের যীশু সেন যিশু সেন থাকবে যীশুটা থাকবে আর কি কিন্তু এটা কিন্তু সবাই আপনার পর্যায়ে কনফার্ম যীশু থাকছে নিশু ভাই থাকছে মুখ থাকছে তো এগুলো রিউমার এগুলো এত বেশি হতে এবং এই রিউমারগুলো একটা পর্যায়ে কি হয় মানুষ বিশ্বাস করা শুরু করে দেয় আসলে কিন্তু এই রিউমার গুলো আমাদের পক্ষ থেকে কোনো কিছু হয়নি মানুষ দুই দুই তিন মিলিয়ে নিছে আসলে তো আমি বলবো রিউমারগুলো আপনার বিশ্বাস করবেন না রিউমারগুলো বিশ্বাস করলে ভুল বুঝতে হবে বা ঝামেলা হবে আমি রিউমারগুলো বিশ্বাস করি না এবং বারবারই বলি আপনারা রিউমার বিশ্বাস করবেন না আপনার যেই চ্যানেলে যে কোনো সংবাদ যখন দেখবেন তখন অবশ্যই আপনারা চ্যানেলটা ওরা কতটুকু অথেন্টিক সেটা বুঝে দেখবেন আসলে শুধু শুধু একটা কথা হয় না সেটা নিয়ে রিউমার ঝামেলা এবং আরেকটা কথা একটু ইয়ে করতে চাই যেটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি দেখছি বিভিন্ন স্টারদের ফ্যানদের মধ্যে এটা আমরা শুধু শুধুই করি আসলে আমার মনে হয় যে একটা সিনেমা নিয়ে পার্সোনাল একটা পার্সোনাল জিনিস যেটা না করাটা উত্তম সেটা যে কোনো দেশের ক্ষেত্রে হতে পারে আমি একটা জিনিস শেয়ার করি একটু আমি চাচ্ছিলাম যে এটা আমি আর কিছুদিন পর শেয়ার করবো কিন্তু বা যেহেতু একটু বেশি এটা নিয়ে কথাবার্তা হচ্ছে আমরা একটু শেয়ার করা উচিত সবকিছু মিলে আর কি কারণ আমি ইন্ডিয়াতে কোনো কথা ইন্টারভিউ দিয়েছিলাম আর সগুলো আমি তাদেরকে খুব ক্লিয়ার করে বলেছি সামনের প্রজেক্ট কী কী প্ল্যান তারা জানতে অ্যাকচুয়ালি আমার কারোর সাথে কাজ হচ্ছে কি হচ্ছে না আমি বলছি হলে আমি জানাবো তো আমি একটা কথা ছোট্ট করে বলতে চাই আমি একজন প্রফেশনাল ডিরেক্টর আমি আসলে হয় না যে একটা জিনিস ফাইনাল রেডি হওয়ার আগে ফাইনাল কমিটমেন্ট দেওয়ার আগে আমি ওপেনলি বলবো না এবং কোনো সময় আমি বলি নাই সেটা তুফানের ক্ষেত্রে হোক সে সুড়ঙ্গ ক্ষেত্রে হোক সে যে কোনো ক্ষেত্রে হোক অফিসিয়াল ডিক্লারেশন ছাড়া আসলে আমি কথা বলি না আমি নিজে কোনো দিয়ে দিই না আমার প্রোডাকশন হাউস থেকে অফিসিয়াল ডিজেকশন আসে বাট যেহেতু অনেক বেশি কথা হচ্ছে একটা জিনিসখানে বলি আমাদের তুফান কলকাতা রিলিজ হওয়ার আমার টিম যাওয়ার দুদিন আগে আমি কলকাতাতে চলে যাই আমি একটা প্রোডাকশন হাউসের সাথে কথা বলে আপনাদের খুব প্রিয় একজন সুপার স্টারের সাথে মিটিং করি এবং অদ্ভুত ভালো মানুষ অদ্ভুত ভালো মানুষ আমি খুবই খুশি এবং তার সাথে আমি প্রায় ঘন্টা আড্ডা দিই আমার সামনে কাজ কাছে এবং আমরা চিন্তা করি যে সামনে আমরা ইনশাল্লা একটা প্রজেক্ট করবো সেটা যে কোনো সময় হতে পারে এবং তার ব্যবহার আচার ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেছি আসলে এবং এত বড় একজন সুপার সে আমার মতো ডিরেক্টার সাথে কথা বলছে ভালোবাসছে এবং সামনের দিনে প্ল্যান করছি তার প্ল্যান শুনছি আমি তো আমি এবং তারা আচ্চা তার বাসায় আমি গিয়েছিলাম তার আপা খুবই মুগ্ধ মানে এত বড় একজন মানুষ আমি ফ্যান আরও তার আমি এমনিও ফ্যান ছিলাম আরও বড়ো ফ্যান হয়ে গেছে নামটা প্রকাশ করছিলাম আমি নাম প্রকাশ করতে চাই না আসলে কারণ আমার মনে হয় অফিসের জানলে আপনার নাম প্রকাশ নাম বললে ভালো তো আমার খুবই ভালো লেগেছে তো ইনশাল্লাহ যদি কোনো সময় হয় আমাদের ব্যাটে বলে সব কিছু মেলে সময় সব হয় ইনশাল্লাহ কাজ হবে কিন্তু আমি ওটাতে পারি যে বিভিন্ন স্টার সেটা সাকিব খান হতে পারে জিদ্দা হতে পারে দেবদা হতে পারে তো এই ফ্যানদের মধ্যে যে যুদ্ধ যে জিনিসটা তাদের মধ্যে কিন্তু অনেক ভালো রিলেশন তারা কিন্তু একজন একজনকে সাধুবাদ জানাচ্ছে ভালোবাসতেছে কিন্তু আমার সময় কী হয় এই অ্যাগ্রেসিভনেসের কারণে কিন্তু অনেক সময় ডিরেক্টার অথবা আশপাশের মানুষের সমস্যা হয় তা আপনারা আমি আশা করব সবাইকে অনুরোধ করব ফ্যান ওয়ার যেটা এটা চলতেই থাকে কিন্তু এটা যেন পার্সোনাল এটাকে কাউকে আক্রমণ করে না হয় কারণ প্রত্যেকটা ফ্যানের কাছে তার ইয়ে অনেক বড়ো তার স্টার অনেক বড় সেটা বাংলাদেশ থেকে হোক কাউকে হোক না হলে ভালো সাকিব ভাই কিন্তু সবাইকে ভালোবাসেন ম্যান সাকিব ভাই ফ্যান থেকে বলছে তাদের সভাপতি ভালোবাসা আছে চিন্তাও সেম আর কি এবার আমার সাথে তো ওনার দেখা হয়েছে অনেক ভালো মানুষ তাই এই ওয়ার যুদ্ধ এগুলো না হলে আসলে আর আমি এটা ক্লিয়ার করে দিলাম সুন্দর করে এটা কোড করতে পারেন আপনারা যে আমি আমি আগে গিয়েছি এবং সব থেকে বড় একজন সুপার সাথে তার গিয়ে আলোচনা করেছি এবং সামনে আমাদের কাজ আসতেও পারে সবকিছু হলে আসতে পারে সেটা ভবিষ্যতে যে কোনো সময় আসবে ইনশাল্লাহ আসতে পারে যেহেতু আমি ক্যালেন্ডার সাজাচ্ছি এবং আমরা দুজনে চাই সামনে কাজ করবো ইনশাল্লাহ তো আর আমি আপনাদের অনুরোধ করব আমি দেবদার কাছেও ইয়ে হয়েছি যে কেন ফেক নিউজের থেকে কারণ আমি একটা অনেক অনেক ফ্যান ওয়ার হয় আমি একটা শ্বাস করে শেয়ার দিয়ে দিব না তো আমি ওই যে নিউজটা শেয়ার করা হয়েছি সেটা ছিল আসলে ফেক যেটা আমরা কেউ জানি না কোথেকে আসছে সেটা জানি না তো আমি সবাইকে অনুরোধ করবো ফেক থেকে সাবধান আপনারা ফেক নিউজে কান দিবেন না ফেক নিউজের দিকে চোখ দিবেন না ফেক নিউজ থেকে অনেক সময় অনেক ভয়াবহ জিনিস হতে পারে আসলে আপনার অথেন্টিকটা শুনুন না কি শুনলে বেটার এবং আমাদের কথা পর্যন্ত ওয়েট করুন আমরা কি বলছি আমরা কি জানাচ্ছি পর্যন্ত ওয়েট করুন তাহলে ভালো তুফানে ফিরে আসি তুফান নিয়ে তো প্রচুর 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 কথা সবাই অনেক কথা বলছে অনেক অনেক কথা হচ্ছে নেক্সট মুভি করছেন ক্লিয়ার না হ্যাঁ দেখেন আমি নেক্সট ছবি আবার বলছি এটা জিনিসটা ক্লিয়ার করি দেখেন একটা ডিরেক্টর একটা সিনেমার পরে অনেক জনের সাথে মিটিং করবে একটা আর্টিস্ট মিটিং করবে মিটিং করা মানেই তারা কিন্তু একসাথে কাজ করছে না একটা সিনেমা শুধুমাত্র একজন ডিরেক্টর একজন হিরো এইভাবে হয় না একটা একটা প্রপার প্রোডাকশন হাউস থাকে একটা প্রপার বাজেটিং থাকে একটা গল্প থাকে সবকিছু ম্যাচ করে আমরা একটা ভালো জিনিস উপহার দিতে চাই সেটা যদি হয় সুপারস্টার কারোর সাথে সেটা অনেক দিনের প্ল্যানিং লাগে অনেক সুন্দর করে করতে চাই যে কাজ করব করে ফেলে এরকম না তো আমি সাকিব ভাই তো কিন্তু সময় নিয়ে কাজ করার চেষ্টা করেছি আসলে তো এই সময় নিয়ে করেছি বলে কিন্তু তুফান একটা ব্লাস্ট হয়েছে আসলে খুঁট হাট করলে এটা হতো না তো আমি অন্য সুপার স্টারের সাথে কোনোদিন কাজ করি আমি অবশ্যই সময় নিয়ে সুন্দর করে প্রপারভাবে করব জিনিসটা সুন্দর করে তো বিষয়টা এরকম না যে দুজন মানুষ চাইলে অনেক সময় হয়ে যায় বাট অনেক কিছু একসাথে হতে হয় শিডিউল থেকে শুরু করে কারণ আমার এরপরের অন্য সিনেমা কমিটমেন্ট আছে অনেকগুলো প্ল্যান আছে অনেকগুলো বড় বড় স্বপ্ন দেখছি আপনাদের জন্য সামনে ইনশাল্লাহ আমরা খুব অফিসিয়ালি সেগুলো ঘোষণা দিব কারণ তুফানে আপনারা যেইখানে তুফানকে নিয়ে গিয়েছেন এখন আসলে এখান এর থেকে বেটারি করতে হবে এর থেকে নেওয়া যাবে না আসলে তো এটা একটা প্রেশার তো আমরা চেষ্টা করছি যে এখান থেকে বড় করে আরো কি করা যায় আসলে সেটা তুফান টু বা অন্য জিনিস সেটা কি করা যায় কিভাবে আপনাদেরকে আরো বেটার ছবি দেওয়া যায় আমরা চেষ্টা করছি তো আস্তে আস্তে আমাদের পড়াশোনা হল আলফা এস বি এফ সুন্দর করে আপনাদেরকে ঘোষণা দিবে তারাও চেষ্টা করছে এর থেকে বেটার কীভাবে করা যায় কারণ এই যে ব্যবসা আপনারা দেখিয়েছেন বাংলাদেশে একটা ব্যবসা ধারণা ছিল যে বাংলা ছবি মানুষ দেখে না বাংলা ছবিতে নাকি ব্যবসা হয় না তো আলফাই দেখিয়ে দিয়েছে এসবিএফ আলফা দেখিয়ে দিয়েছে আসলে ব্যবসা বাংলাদেশে হয় এভাবে ব্যবসা করতে হয় সিনেমা ব্যবসা করা যায় বাংলাদেশে এবং আমি আশা করবো সামনে আরও ব্যবসা হবে হল অনেক বেশি হল হবে আমাদের হল সংখ্যা অনেক কম প্রচুর মানুষ সিনেমা টিকিট না দিকে বাসায় ফিরে যাচ্ছে আসলে যদি আমাদের সিনেমা হল সংখ্যা বেশি থাকতো তাহলে এটা হতো না এবং এবার আমি সব থেকে বেশি অবাক যেটা হয়েছি বাংলাদেশে আমি মোটামুটি গিয়েছিলাম দুই তিন দিন পরে রেকর্ড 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 হয়ে গেল বাংলাদেশে সব রেকর্ড ভেঙে ফেললো দেশের বাইরে আমি এসেছিলাম যে ওখানে কি অবস্থা বাঙালিরা এত দূর থেকে সিনেমা আমাদের বাট দেশের বাইরের বাঙালিরা আমাদেরকে অবাক করে দিছে আসলে মূল কথা আমাদের সিনেমাটা বাঙালিদের জন্য তো আমাদের দেশের মানুষের জন্য তারা যেখানে যেই যেই দেশের মানুষ যেখানে যেখানে আছে তারা তারা ছুটে এসে সিনেমাটা দেখছে তো এটা আমাদেরকে অনেক বেশি আনন্দ দিয়েছে তো আমি খুব অবাক হয়েছি যে দুবাইয়ের মতো জায়গায় বাংলা সিনেমা হাউসফুল কানাডার মতো জায়গায় অস্ট্রেলিয়ার মতো জায়গায় আমাদের সিনেমা হাউসফুল টিকিট পাচ্ছে না মানুষ সোল্ড আউট হয়ে যাচ্ছে আমেরিকার মতো জায়গায় সুইডেনের মতো জায়গায় লন্ডনের মতো জায়গায় এক সপ্তাহ চালানোর কথা ছিল এত ভালো রেসপন্স শো শোবার ডাবল করতে হয়েছে তো সব ভালোবাসা আপনাদের আপনাদের জন্য এটা সম্ভব হয়েছে এবং আপনার এখনও বাংলাদেশের হাইটস সব থেকে সৌ বিশ স্টার সিনেপ্লেক্স যমুনা লায়ন সবগুলো জায়গায় লায়নের রেকর্ড তো আমরা আমি কিছুদিন আগে জানাইছি আপনাকে লায়নের গ্রস ছেলে সব রেকর্ড ভেঙে দিয়েছে তুফান স্টার সিনেপ্লেক্সে সব রেকর্ড ভেঙে দিয়েছে তুফান ইভেন সিঙ্গেল স্ক্রিনের কিছুদিন পর আমরা জানাবো সিঙ্গেল স্ক্রিনগুলো খুব ভালো চার সপ্তাহ পরও যেভাবে হাউসফুল যাচ্ছে মনিহার থেকে শুরু করে প্রত্যেকটা বড় হল অলরেডি অনেক রেকর্ড ভেঙে দিছি সামনে আমরা অফিসে সুন্দরভাবে জানাবো তো রেকর্ড থেকে ভালোবাসা ভালোবাসা রেকর্ডও সব ভেঙে দিচ্ছে আমার আমার সিনেমা নিয়ে আপনার আগে যত ভালোভাবে দেখিয়েছেন সব রেকর্ড ভেঙে গেছে এই তুফানে চেষ্টা করু সামনে আরও ভালো ভালো সিনেমা বানানোর জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ছোট্ট করে লাইভে আসলাম চিন্তা করলাম এত কথা লিখে আমি সুন্দর করে বলতে পারি না তো ভিডিওতে বলে দিই সেটাও আমি খুব ভালো বলতে পারি না কারণ আমি একটু ক্যামেরার আমার মনে হয় একটু এত সুন্দর কথা বলতে পারি না ক্যামেরার সামনে সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো ভালো ছবি বানাতে পারি তুফান যারা ইন্ডাস্ট্রি হিট করছেন তাদেরকে অনেক অনেক সেলুন আবার একটা কথা আবারও খুব ক্লিয়ার করে বলে দিচ্ছি যখনই কোনো নিউজ কোড হবে সেটা এমন কিছু কোড হওয়া যাবে না যেটা আসলে ফেক ফেক কোডের উপর যদি আপনি কথা বলেন সেই কথাটাও কিন্তু ফেক হয়ে যায় আসলে তো আমরা সেই কথা বলতে কথা বলবো যেটা কিন্তু অথেন্টিক আসলে আমাকে নিয়ে আমার কোনো কমেন্ট যদি আপনার দেখেন অবশ্যই যেটা মিলিয়ে নেবেন সেটা কতটুকু অথেন্টিক কতটুকু আমার পেজ থেকে আসছে কিনা যে কোনো কিছু আসতেছে প্লিজ ভিউমার থেকে দূরে থাকেন এই রিউমার নিয়ে অনেক রকম সমস্যা হয় তো রিউমার সৃষ্টি থেকে ভিডিও থাকতে হবে অনেক সময় অনেক পেজ অনেক ইয়ে ওরা একটু রস টস করে নিউজ করে যেমন আপনারা খুব আবার উদাহরণ দিচ্ছি যেমন তুফান তুফানে ভিলেন নিয়ে অনেক কথা হয়েছে কিন্তু আমরা কিন্তু কোনো কথাই বলিনি কিন্তু আপনারা কিন্তু বিশ্বাস করে নিচ্ছেন তো আপনারা যদি রিউমার বিশ্বাস করা বন্ধ করেন তখনই এটা বন্ধ হয়ে যাবে আপনার রিউমার নিয়ে কথা বলেন বেশি বিশ্বাস করেন এটা নিয়ে খুবই সিরিয়াস হয়ে যান এই দেখেন একটা রিউমার নিয়ে একটা কথা যে কথা কাছ থেকে আসে তুফান ফান্ডিং থেকে আসেনি এটা নিয়ে একটা ওয়ার্ড জন্য তো আমি সবাইকে বলবো এসব বন্ধ করেন বাংলা সিনেমা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে সব সিনেমা জিততে হবে আমাদের আমার সবার সব সব অভিনেতা দেখা উচিত সবার সিনেমা দেখতে হবে সবার সিনেমা আমাদের বাংলা সিনেমাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে আসলে এবং আমরা এটাই চাই আমাদের সাকিব ভাই আমাদের সাকিব খান যেভাবে কষ্ট করছেন আমি তার সাথে শিখে সাথে থেকে অনেক কিছু শেখার চেষ্টা করছি যে এত কুল মাইন্ডে ঠান্ডা মাথায় উনি অনেক চেষ্টা করছেন স্বপ্ন দেখছেন এর থেকে বেটার কি করা যায় এর থেকে বেটার কি করা যায় তো আমি তাদের ফ্যান থেকে বলবো আপনারাও ঠান্ডা হন আমরা ভালোবাসা দিই মানুষকে আমরা ইয়ে না করি ঠিক আছে একজন বলুক কিছু মানুষ খুশি হবে কিছু মানুষ বলার চেষ্টা করছে কারণ বাংলাদেশে এমন লেভেলের ব্লক বাস তারা কোথাও টিকিট পাওয়া যাচ্ছে না তারা একটা জায়গা পেয়েছে একটু বলুক বলতে দেন তারা কারণ আমরা জানি আমাদের মার্কেট ওটা না আসলে আমাদের যেটা দরকার আমরা সেটা করে ফেলে আল্লাহ আমাদের দিয়েছে এরপরে যেটা হচ্ছে সেটা বোনাস এটা একজন হলে একটাই আমাদের জন্য বোনাস খুবই সহজ কথা আর কি তারপর যে লেভেলে মানুষ আমি আজকে একটু রিপোর্ট দিতেছিলাম হিউজ মানুষ আমরা কাল প্রথম দিন থেকে সেকেন্ড দিন অনেক বেশি কলকাতাতে এরপর আরও বেশি তো ভালোবাসা বেড়েই যাচ্ছে তো এত ভালোবাসা দুখানে পেয়েছি আর নতুন করে ভালোবাসা দরকার পড়ে না আসলে তাই সবাইকে ধন্যবাদ দিচ্ছি এবং যারা খুব খুশি হচ্ছেন তাদেরকে বলছি খুশি হয়ে আপনারা খুশি থাকেন দেখ একটা যে এই আপনারা যদি খুশি হন এই রিপোর্টে খুশি থাকেন আমরাও অনেক খুশি আমরা যেটা আশা করছিলাম তার থেকে বেশি আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ তুফান নামটা অলরেডি যেটা আমরা চেয়েছিলাম তুফান নামটা সব জায়গায় ছড়িয়ে যায় কারণ আমাদের তুফান নিয়ে অনেক বড় স্বপ্ন তুফান টু তুফান থ্রি অনেক স্বপ্ন আমাদের তুফান ক্যারেক্টারটা পুষ্পা যেরকম পুষ্পা ক্যারেক্টারটা অনেক হিট কেজিএফ যখন রকি ভাই ক্যারেক্টারটা অনেক হিট রকি ভাই এরকম অলরেডি তুফান প্রত্যেকটা মানুষ যারা সুপার সিনেমা দেখেছে অথবা দেখে নেই প্রত্যেকটা মানুষের কানে কিন্তু চলে গেছে তুফান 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 কে তুফান মেগা স্টার সাকিব খান তো এটা আমরা সাকসেস সামনে ছিল তুফান টু আরো ভালো করবে অনেক সবকিছু ভেঙে দিবে এই আশাই রইল আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আপনারা অনেক অনেক ভালো থাকবেন অনলাইনে একজনের ফ্যানের সাথে আরেকজনের ফ্যানের যুদ্ধ এগুলো বন্ধ করেন সবাই সবাইকে ভালোবাসা দেন ভালোবাসার উপরে কিছু নয় ভালোবাসাতে পৃথিবী জয় করা যায় যুদ্ধ দিয়ে না সবাই সবাইকে ভালোবাসেন আমরা সবার সাথে কাজ করতে হবে আমরা সবাই আমাদের আপন সবাই আমরা বাংলায় কথা বলি বাংলা ভাষায় থাকি কেউ কাউকে পার্সোনাল একটা করবেন না প্লিজ কেউ কাউকে ছোট করবেন না সবাই সবাইকে ভালোবাসা দেবেন আপনাদের স্টার যারা যাদেরকে আপনারা ফলো করেন সেটা জিদ্দা হতে পারে সেটা দেবদা হতে পারে সেটা আমাদের সাকিব খান হতে পারে তাদের তারা কিন্তু অনেক ভালো অনেক বড়ো মাইন্ডের তো আপনারা তাদের যাদের ফ্যান তাদের অনেক বড় মাইন্ডে হতে নিজেদের মধ্যে ঝগড়া দেখতে ভালো লাগে না আসলে তো আমরা এসব বন্ধ করি এগুলো না করি একজন একজনকে অ্যাটাক না করি কেউ ছোট না করি তারা আপনাদেরকে ভালোবাসেন স্টার দেখে তাদেরকে দেখে আপনারা চিন্তা করেন তারা কতটা সুন্দর ব্রডমাইন্ডে তারা কি কখনো একজন একজনকে আক্রমণ করে কথা বলে না তাহলে আমরা তাদের ফ্যান তারা আমরা কেন বলবো আসলে আমরা সব একসাথে থাকি ভালো মতো কাজ করি সব বন্ধ করি সিনেমা দেখি বাংলা ছবি দেখি আপনাদের যে সিনেমার মুক্তি পাচ্ছে সেগুলো দেখেন আর তুফান তো সবাই দেখছে তুফানের পরে যারা যে সিনেমাগুলো মুক্ত হবে সেগুলো দেখেন একটা কথা বলে শেষ করতে চাই আবারও বলছি তুফানের বাংলাদেশ যারা সিনেমা দেখতে চান অনেকেই হলে গিয়ে ফিরে আসছেন সিনেপ্লেসগুলোতে কারণ টিকিট পাচ্ছেন না প্লিজ এই কথাটা বারবার বলতে চাই আমার খুব খারাপ লাগে আমার সিনেমাটাকে হলে গিয়ে দেখে না ফিরে আসলে আর কি টিকিট না পেয়ে তো প্লিজ আপনারা অনলাইনে অগ্রিম টিকিট কেটে যান অথবা একদিন আগে অবশ্যই টিকিট কাটান খুব করে প্ল্যান করে গেলে তুফানের টিকিট আপনারা বাংলাদেশে পাবেন না বা বাংলা আমেরিকাতে এর কথা পাবেন আপনারা অনলাইনে বুকিং করতে হবে তো প্লিজ আপনারা অনলাইনে একটু বুকিং প্রি বুকিং করে যান তাহলে আপনাদের জন্য ভালো হবে অথবা একটু সুর একটু আগে যান তাহলে আপনার টিকিটগুলো পাবেন না হলে আপনাদের ফিরে আসতে হবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ভালোবাসা আহ এবং ভালো থাকবেন সবাইকে ভালো রাখবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ